এই বছরও আমাদের এখানে তিরঙ্গা র‍্যালি হচ্ছে আগামীকাল ফিফটিন্থ আগস্ট। তারই পরিপ্রেক্ষিতে, তারই একটা অঙ্গ হিসাবে আজকে তিরঙ্গা র‍্যালি। আপনারা দেখেছেন এখানে বাইক র‍্যালি, সুসজ্জিত বাইক র‍্যালি বেরিয়েছে। একশোর উপরে বাইক এখানে অংশগ্রহণ করেছে, বাইক আরোহীরা অংশগ্রহণ করেছে। সঙ্গে সিভিল পাবলিক ও সিভিল যারা ছেলেরা আছে, ইয়াং ইয়াং যারা ছেলেরা আছে, তারাও জয়েন করেছে। আর সিকিউরিটির দিক থেকে আমরা খুবই খুব কড়া পদক্ষেপ নিয়েছি। আমরা খুব বিভিন্ন জায়গাতে আমাদের চেকিং চলছে, ভেহিক্যাল চেকিং চলছে। বর্ডার এরিয়াতে বিএসএফ সঙ্গে জয়েন্ট পেট্রোলিং চলছে, bomb squad, dog squad, বিভিন্ন মার্কেটগুলি যেগুলি থাকে, ঘনবসতি যেগুলি এরিয়া আছে, প্লাস ক্রাউডেড প্লেসগুলি যেগুলি আছে, rail station, railway track, সবগুলিতে আমাদের চেকিং চলছে। আর কালকে, আগামীকাল আমাদের ফিফটিন্থ আগস্টের প্রোগ্রাম আছে, এখানে যেটা এয়ারফিল্ড আছে, এখানে ডিস্ট্রিক্টের প্রোগ্রাম আছে। সেখানে আমাদের সিকিউরিটিও ভালোভাবে রাখা আছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর আগামী দিনগুলি যাতে ভালো যায়, মানে এই ফিফটিন্থ আগস্টের দিনগুলি যাতে খুব ভালো যায়, আজকে, কালকে, আগামীকাল, পরশু দিন, সেই জন্য আমরা খুব সচেষ্ট আছি, মানে সতর্ক আছি, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ধন্যবাদ।